রবিবার রাতে তুফানগঞ্জ দুই নং ব্লকের অন্তর্গত ভাঙা পাকড়ি নাকা পয়েন্ট এলাকায় একটি গরু, চোদ্দটি মহিষ এবং পনেরোটি মহিষের বাচ্চা অবৈধভাবে পাচারের পথে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বক্সিরহাট থানার পুলিশ। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই সংবাদ জানিয়েছেন। বক্সিরহাট থানা সূত্রে জানা যায়, আজ সোমবার ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গাড়ির চালক আসামের বরপেটা নিবাসী শামসুল হককে গ্রেপ্তার করে পুলিশ। তুফানগঞ্জের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় বিচারকের এজলাসে তোলা হলে তাকে চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়। এ বিষয়ে সরকারি আইনজীবী সঞ্জয় বর্মন জানান, এই ঘটনার পেছনে আরও কেউ যুক্ত থাকতে পারে, এছাড়াও তারা বাংলাদেশের পাচারে যুক্ত থাকতে পারে। সে বিষয়কে মাথায় রেখে চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে।
জংশের আলী, আসাম বরপেটার লোক, একটা ট্রাক যার number S zero one M C nine eight six three, সেই ট্রাকে একটা বড় গরু ছিল, চোদ্দোটা মহিষ ছিল আর পনেরোটা মহিষের বাচ্চা ছিল। এগুলা অবৈধভাবে পাচার করছিল, নিয়ে যাচ্ছিল। বক্সিরহাট থানার পুলিশ নাকা চেকিংয়ে ধরা ধরে, তারপর ধরে তাকে অ্যারেস্ট করে এই জংশের আলীকে আজকে কোর্টে প্রেরণ করেছে। এবং যেটা দেখা যাচ্ছে তার কাছে তাদের আরও আরও সঙ্গী সাথী আছে এবং এরা এই অবৈধ পাচার কাজের সঙ্গে জড়িত। গরু পাচার করে, মেনলি গরু মহিষ অবৈধভাবে বিভিন্ন জায়গা থেকে চোরাই পথে এইভাবে পাচার করছে বিভিন্ন বাংলাদেশে। তো আরও তাদের আরও সঙ্গী সাথী আছে, তাদেরকে ধরার জন্য এবং কোথায় কোথায় গরু মহিষ রেখেছে আরও সেগুলোর খোঁজখবর করার জন্য পুলিশ একে রিমান্ডে নিয়েছে। সাত দিনের রিমান্ড চেয়েছিল লার্নেড এসিজেএম আদালত, চার দিনের পিসি এলাও করেছে। সেটা তাকে ওই তিন তারিখ, জানুয়ারি মাসের তিন তারিখে তাকে আবার কোর্টে তোলা হবে।
স্যার, আপনার নাম দায়িত্বটা?
আমার নাম Sanjay Barman, A P P, Tufanganj court.